বছর ঘুরে এলো পবিত্র মাহে রমজান। আর রমজান মাস মানেই একটা মাস রোজা রাখার পরে যখন ঈদের দিনটা আসে তখন আনন্দের আর কোনো সীমা থাকে না। আমার কাছে সবচেয়ে সেরা মাস হচ্ছে রমজান মাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি একটু অসুস্থ আছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে যেহেতু রমজান মাসের প্রথম ব্লগ, এটা আমার হয়তো বা অনেক দিন আগেই করা ছিল, কিন্তু সময়ের কারণে আর আমি অসুস্থ থাকার কারণে আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। আর আমি আসলে অনেক অসুস্থ। তো কেন অসুস্থ আর কিসের জন্য আমি এত হসপিটালে আসছি, আর আজকে আমার অনেকগুলো টেস্ট দেওয়া ছিল, সেগুলো করার জন্য এসেছি। ব্লাড টেস্ট করবে, তারপরে আলট্রাসোনোগ্রাম করবে, তো সব কিছু মিলিয়ে কিন্তু অনেক ব্যস্ততার মাঝে আজকে আমার এই দিনটা। আর আজকে যে আমি অনেকটা দিন পরে বাসা থেকে বাহিরে নেমেছি, আমার শরীরটা অনেক খারাপ ছিল, তারপরও যেহেতু আমি অসুস্থ, আমি যদি ডাক্তার না দেখাই ভালো করে তাহলে কিন্তু সুস্থ হব না। আর এখন আমি সিঁড়ি বেয়ে বেয়ে তিনতলায় যাচ্ছিলাম আলট্রাসোনোগ্রাম করানোর জন্য। তো এই যে আমি আলট্রা করার জন্য কিন্তু রুমে চলে গেলাম। আর এখানে কিন্তু কোনো ক্যামেরা অথবা ভিডিও অ্যালাউ ছিল না, তাই কিন্তু ভিতরে কোনো ভিডিও করা হয়নি। আর কিছুক্ষণ পরে কিন্তু আমি বাহিরে চলে আসলাম। আর বাহিরে আমার জন্য আমার বোন আর আমার ছেলে ছিল। তো এখন আবার আস্তে আস্তে চলে যাচ্ছি নিচের দিকে। আর নিচে যাওয়ার পরেই কিন্তু আমাকে একটা টেস্ট করাতে হবে। আর দেখেন আমি কিন্তু সিঁড়ি দিয়ে ভালো করে নামতে পারছিলাম না, আমার শরীরটা অনেক দুর্বল ছিল। তো এখানে আমার ব্লাড টেস্ট করা হবে। তো এখানে আমার যে খালি পেটে ব্লাডটা টেস্ট করা হবে, তাই কিন্তু আমি সকালবেলা কোনো কিছু না খাওয়া শর্তে চলে এসেছি সরাসরি। আর আজকে যেহেতু রোজা ছিল, আমি কিন্তু রোজা রাখতে পারিনি। একটা বছর ঘিরে কিন্তু একটা মাস হয় আমাদের রমজান মাস। আর রমজান মাসে সবাই কিন্তু আমরা চাই আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু আমি যে কোনো কারণেই কিন্তু আল্লাহর ইবাদত বন্দিগি থেকে একটু বিরত আছি। আমি আজকে রোজা রাখতে পারিনি, আমার শরীরটা এতটাই অসুস্থ যে আমি রোজা রাখার মতো পরিস্থিতিতে ছিলাম না। আসলে আমরা কিন্তু সব কিছু বুঝিয়ে অথবা সব কিছু জানিয়ে সব কিছু করতে পারি না, কারণ অনেক সময় অনেক কিছু আমাদের এমনও হয়ে থাকে যে আমরা নিজেরাও আসলে জানি না কি হয়েছে, কি হতে পারে। তো প্রথম না আমার খুব একটু ভয় লাগছিল, আমি কিন্তু অন্যদিকে তাকিয়েছিলাম। আমার ফার্স্ট ব্লাড টেস্টটা কিন্তু হয়ে গিয়েছে। আর এখন বাসায় যাচ্ছি, তারপরে নাস্তা করব, তারপরে কিন্তু আবার আসবো, এখানে আরও একটা টেস্ট বাকি আছে।
তো আমাকে হয়তো বা খালি পেটে যে টেস্টটা দিয়েছে সেটা হয়তো বা ডায়াবেটিস পরীক্ষা হতে পারে। আমি প্রথমে অন্য জায়গায় গাইনি বিশেষজ্ঞ দেখিয়েছিলাম, আর সেখান থেকেই আমাকে অনেকগুলা টেস্ট দিয়েছে, আর সেগুলা করানোর পরেই কিন্তু আমি জানতে পারবো আসলে আমার কি হয়েছে। আর আমি কয়েকদিন ধরে একেবারে পানি খেতে পাচ্ছি না, তাই আমাকে ডাব খেতে বলেছে। আর এই যে এখানে একটা ডাব নিলাম, আর আজকে যেহেতু রোজা ছিল তো সেজন্য কিন্তু খুব চড়া দাম ছিল ডাবের। আর একটু আঁশ আলা ডাব খেতে চেয়েছিলাম, তো ভিতরে একেবারে হালকা টাইপের একটা আঁশ হয়েছে, সেটাই একটু খেলাম। আর আমার কিন্তু বলতেও অনেক খারাপ লাগছে, নিজের থেকে অনেক লজ্জা লাগছিল যে রোজা রাখিনি আমি এখনও, আসলে আমি রাখতে পারিনি, তাই আমি নিজেও অনেক দুঃখিত। আর এই যে আমি আমাদের নতুন ফ্ল্যাটে এসেছি এখন একটু দেখার জন্য। আমাদের এখানে কিন্তু এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি। আমাদের যে ফ্ল্যাটটা আমরা উঠবো সেই ফ্ল্যাটটা ঠিক হয়েছে, আর পাশে যে ফ্ল্যাটটা ছিল শুধু হলরুম করেছি, সেটা এখনও ভালো করে ঠিক হয়নি। আর আমাদের আগের বাসায় যে ফার্নিচারগুলো ছিল সেগুলোই আমরা এখন রং করে নিচ্ছি, কালার করছি। কালকে কিন্তু আমরা মিলাদ পড়িয়েছি, আর চিন্তা ভাবনা করছি যে দুই দিনের মধ্যেই কিন্তু আমরা নতুন ফ্ল্যাটে উঠে যাব। তারপরে কিন্তু বাসায় আসার পরে আমার বোন এখন ইফতারের জন্য টুকিটাকি রেডি করছিল, আয়োজন করছে। আর সব সময়ের মতো আজকে এই রোজায়ও কিন্তু গ্যাস চলে গিয়েছে। আসলে এটা আমাদের এখানে একটা কমন বিষয় হয়ে গিয়েছে। আর এই যে এখন আমি আমার সাথে তাইবাকে নিয়ে এখন আবার যে দ্বিতীয় ব্লাড টেস্টটা ছিল সেটাই করার জন্য যাচ্ছি। আর এদিকে ওরা ইফতার বানাচ্ছিল, তো ভালো করে কিন্তু ইফতার বানাতে পারছিল না, চুলায় গ্যাস চলে গিয়েছে। হ্যাঁ, আসলে বাসার খাবারই ভালো, সারাদিন রোজা রেখে কিন্তু বাসায় কোনো কিছু বানিয়ে ওগুলা খাওয়ার পরে কিন্তু আসলে তৃপ্তি পাওয়া যায়। তো আজানের আর কিছু সময় বাকি আছে, সব কিছু রেডি করে ওরা সামনে নিয়ে নিয়েছে আমাকে হেল্প করার জন্য। আর আমার শরীর অনেকটা অসুস্থ থাকার জন্য কিন্তু আপনাদের ভাইয়া আমার বোনকে আমাদের বাসায় নিয়ে এসেছে। বাসায় তো আসলে আমি ছাড়া আমার মেয়ে ছেলে ওরা আছে, ওদেরকেও দেখাশোনা করতে হয়। আর আমাদের রুমটা কিন্তু অনেক এলোমেলো, কারণ আমরা বাসা চেঞ্জ করব, তাই কিন্তু অনেকটা এলোমেলো আর অনেকটা অগোছানো হয়ে আছে। তো সবাই কিন্তু এখন ইফতার করছে, আজান দিয়ে দিয়েছে। মাশাল্লাহ, ওরা রমজান মাসের রোজা রাখতে পারছে, আবার সুন্দর ইফতারও করছে। কিন্তু আমার ভাগ্যে এবার রোজা রাখা হয়নি, আমি সেজন্য অনেক কষ্ট পাচ্ছি নিজে নিজে যে আমি রোজা রাখতে পারছি না। ইনশাল্লাহ আশা রাখছি আমি যখন সুস্থ হয়ে যাব তখন কিন্তু অবশ্যই রোজা রাখবো।
আর আজকের মতো হয়তো আমার ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন, সামনে যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি।